আমরা অনেকগুলা হাঁস কিনেছি, অনেকগুলা, এগুলো সব পালবো। হাঁস হাঁস এগুলো হচ্ছে সব হচ্ছে চীনা হাঁস। কয়টা মেয়ে আব্দুল? 4টা মেয়ে, 2টা ছেলে।
কও কোনটা কোনটা?
কোনটা কোনটা কত আব্দুল?
সাদাটি সব মেয়ে, কালা দুটা ছেলে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই তো
এই যে এই দুটা ছেলে।
কত কাজ করতেছে রে বড় ভাই।
এটা গুলজামা পাখি ড্রেস।
আমার আম্মা সবসময় বলেন, পালা জিনিসের মায়া কখনো আসলে পরিমাপ করা যায় না। যে যে জিনিসটাই পালুক, সেই পালা জিনিসটা যে তার কাছে কত প্রিয়, সেটার আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের কাছে এই হাঁসটাও আমাদের খুবই প্রিয় ছিল। তাই দেখেন আমরা সবাই মিলে, আবদুল্লাহ, আনান সবাই মিলে কত যত্ন করার চেষ্টা করতেছি আর কি, কত আয়োজন করতেছি এই হাঁসগুলো যেন ঠিকঠাক মতো থাকে। তো এমনই এক উদ্দেশ্য নিয়ে 6-7 মাস হবে আগে আমরা হাঁসটা এনেছি। আমরা দেখেন কত সুন্দর করে হাঁসের জন্য একটা ঘর বানালাম। ঘর বলতে আসলে মশারি, কারণ এই চীনা হাঁসগুলো আসলে উড়তে পারে। এদেরকে যদি আপনি বাহিরে পালেন তো পাখির মতো উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে এগুলাকে সবসময় বদ্ধ বলতে আর কি এরকম নেটের ভেতরে রাখতে হয়। তো দেখেন আমরা কত সুন্দর করে একটা মশারি টানালাম যেখানের মধ্যে হাঁসগুলো থাকবে।
বাথরুম কই রে, সব ভরা রে।
ডানাটি দল হইব, ডানাটি দল হইব।
রাখ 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 রাখ, কি খাওয়ান বানাইতেছিস হাঁসের?
আরে কি কুড়া।
পুরা দিয়া। এই হাঁস পালার জন্য আমরা দুইটা রাখাল রেখেছি, একটা ছোট রাখাল, একটা বড় রাখাল।
না
না, এই যে একটা হাতি রাখাল,
আচ্ছা, আমরা প্রথম 12 মাসের ডিম আমরা পাম।
আমরা দুইটা রাখাল রেখেছি হাঁস পালার জন্য।
একটা হাতি রাখাল। ও এখন কারে চালামু?
আব্দুল খাবার দিয়ে আনো, খাবারটি বিক্রি দিয়ে দাও।
না,
নে খা,
এক মিনিট।
যা লয়ে আয়। তাহলে তুই বাইরে কেমনে? আরে দে দে।
বাইরে হবে না কিন্তু, ঠিক মতো খাওয়ান খাইবা।
এই হাঁসগুলা পালার ক্ষেত্রে সবার এফোর্ট থাকলেও আম্মুর এফোর্টটা আসলে মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন কীরকম বাচ্চা পোলাপানের মতো আম্মু লিটারেলি ওদেরকে খাওয়াইছে, লালন পালন করছে। মানে দেখেন কত মুখে নিজের হাত দিয়ে আসলে খাওয়াইতেছে। তো এটার ফলস্বরূপ এরাও আমাদেরকে নিরাশ করে নাই, মোটামুটি ভালো পরিমাণ ডিম পারছে। তো এই ডিমগুলো আমরা প্রায় সময় খাচ্ছি। যদি সংখ্যার দিক দিয়ে যাই, মোটামুটি 100, 150, 200 এরকম ডিম পেরে ফেলছে ইতিমধ্যে হাঁসগুলো। হাঁসগুলো সুস্থ আছে, কয়েকটা কমে গেছে। বাকি হাঁসের আপডেটগুলো আপনাদেরকে পরে জানিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।